চার ছক্কার ঝড় ছাড়া এখন টি টোয়েন্টি ম্যাচ ভাবাই যায় না। আর এতদিন বাংলাদেশি ব্যাটাররা এই দৌড়ে অনেকটাই পিছিয়ে ছিল, কিন্তু দিন বদলেছে। তানজিদ হাসান তামিম সেই পুরনো ইতিহাস ভেঙে তৈরি করেছেন এক নতুন অধ্যায়। বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে মাত্র বারো ম্যাচে হাঁকিয়েছেন ছত্রিশটি ছক্কা, মোট রান চারশো পঁচাশি, আর তাতেই টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ স্কোরার। দু হাজার পঁচিশ সালে ছক্কার রাজত্বে দারুণ একটা লড়াই চলছে। সাহিবজাদা ফারহান বিশ ইনিংসে সাতষট্টি ছক্কা, নিকোলাস পুরান চোদ্দ ইনিংসে আইপিএলে চল্লিশ ছক্কা, সব মিলে সাতান্ন। অভিষেক শর্মা পঞ্চাশ ছক্কা হাঁকিয়েছেন আইপিএল আর জাতীয় দল মিলিয়ে। আর তানজিদ তামিম ষোলো ম্যাচে ছেচল্লিশ ছক্কা, স্ট্রাইক রেট একেবারে আগুন, একশো পঞ্চাশ। বাংলাদেশ ক্রিকেট যেখানে প্রায় ধীর গতির ওপেনার নিয়ে সমালোচনার মুখে পড়ে, সেখানে তানজিদ তামিম যেন এক দমকা হাওয়া। পাঁচটি হাফ সেঞ্চুরি আর এক সেঞ্চুরি সহ ছশো রান, সত্যি মডার্ন ক্রিকেটের সাথে তাল মেলাচ্ছেন এই টাইগার ব্যাটার। তানজিদের এই ছক্কার রেকর্ড শুধু একটা সংখ্যাই নয়, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য এক পজিটিভ বার্তা। টাইগাররা এখন নতুন ধারা গড়ার পথে। আর আপনি কি মনে করেন, তানজিদ তামিম কি হতে পারেন বাংলাদেশের ভবিষ্যতের ছক্কা সুপারস্টার? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের ফলো করুন আরও আপডেটের জন্য।